এই দিনটাকে ঘিরেই কত স্বপ্ন, কত আশা আকাঙ্ক্ষা, কত পাওয়া না পাওয়ার গল্প। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? ননদের বিয়েতে আমরা সবাই মিলে কী কী মজা করলাম তা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। হলুদের আগের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চা নাস্তা খেয়ে আমরা সবাই তাড়াহুড়ো করে হলুদের কেনাকাটা করতে বেরিয়ে পড়লাম। আমরা কেউ কাউকে ছেড়ে যাওয়ার পাত্রী নই, তাই এক অটোতেই সবাই একে অপরের উপর গদগদ করে বসে পড়লাম। যেহেতু আগে থেকেই হলুদের অনুষ্ঠান করার কোনো প্ল্যান ছিল না, তাই হুট করে নেওয়া ডিসিশানকে সাকসেস করতে কোনো কিছু চিন্তা না করেই সবাই কেনাকাটার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আমরা সবাই যেহেতু একই রকমের শাড়ি পরবো, তাই শাড়ি কেনার জন্য প্রথমেই আমরা শাড়ির দোকানে চলে গেলাম। এত এত শাড়ি দেখার পর সবার পছন্দে শাড়ি কেনা শেষ করলাম। দেখো কাণ্ড, আমরা সব সেলিব্রিটি যখন একসাথে শপিং করতে যাই তখন ভিডিও করতে করতে আর হুঁশ থাকে না। এদিকে মামার প্যাকেজিং করা শেষ, এবার ব্লাউজ কেনার পালা। এই তো আমরা ব্লাউজের দোকানে চলে আসছি। দেখো অনেক সুন্দর সুন্দর ব্লাউজ। দেন আমরা এখান থেকে একটা ব্লাউজ চুজ করে নিলাম। ব্লাউজ সহ টুকটাক কেনাকাটা শেষ করে আমরা সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আসার পথেই দেখতে পেলাম স্টেজ এবং প্যান্ডেলের জন্য বাঁশ আনাআনি চলছে। বাবার বাড়ি থেকে একটা মেয়েকে বিদায় দেওয়ার উত্তম পরিকল্পনা চলছে। কি অদ্ভুত নিয়ম, তাই না? এটাই হচ্ছে আমাদের জীবন। এই তো গেট আর প্যান্ডেল কমপ্লিট। যেহেতু আমাদের বাড়ি থেকে প্যান্ডেলটা একটু দূরে, তাই আমরা এখানে হলুদের স্টেজটা করতে মানা করেছি। দেন হচ্ছে বাড়িতে গিয়ে দেখি সকল ধরনের বাজার করা কমপ্লিট। এই যে আমাদের কিউট ব্রাইড মেহেদি দিতে বসে পড়লো। যেহেতু মেহেদি দিতে অনেক টাইম লাগবে, তাই সকাল সকাল মেহেদি দেওয়া শুরু করলো। অনেকক্ষণ পর সবেমাত্র এইটুকু কমপ্লিট হলো। মাশাআল্লাহ, মেহেদিটা অনেক বেশি সুন্দর হয়েছে। যেহেতু আমাদের ব্রাইডটাও অনেক কিউট, সো মেহেদি তো কিউট হবেই। ফাইনালি মেহেদি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেন ব্রাইড আমাকে বলল, ভাবি আমাকে কিছু ছবি তুলে দেন। সুইট ননদের আবদার না রেখে পারি? সো সুইট সুইট করে তার অনেকগুলি ছবি তুলে দিলাম। মাশাআল্লাহ। এইদিকে হলুদের স্টেজও কমপ্লিট। দেন আমরা সবাই মিলে সাজুগুজু করে ছবি তুলতে চলে আসছি। ব্রাইড পার্লার থেকে আসতে আসতে আমরা সবাই মিলে রেডি হয়ে ঢং ঢং করে ছবি এবং ভিডিও করে নিয়েছি। দেখো গাইজ, সবাই কি সুন্দর সাজুগুজু করে নিয়েছে। দেন ব্রাইডের সাথে সবাই মিলে গ্রুপ ছবি তুলে নিয়েছি। এখানে সবার সাথে কি সুন্দর স্মৃতিমাখা সময়। হলুদের কেকটা আলহামদুলিল্লাহ অনেক বেশি সুন্দর এবং মজার ছিল। ধন্যবাদ বর্ষা সুইট ট্রিটকে এত সুন্দর উপহার দেওয়ার জন্য। দেন আমরা পরের দিন সাজুগুজু করে আবারও স্টেজে ঢং ঢং করে ছবি তুলে নিলাম। সাজুগুজু করে শুধু ছবি তুলেই তো হবে না, তাই না? পেট শান্তি তো দুনিয়া শান্তি। দেন সবাই মিলে বসে পড়লাম খেতে। খাওয়া দাওয়া শেষ করেই নতুন বরের জন্য শরবত, মিষ্টি এগুলো নিয়ে অপেক্ষার পালা শুরু। দীর্ঘক্ষণ অপেক্ষার পর ফাইনালি নতুন জামাইয়ের দেখা পেলাম। যাক বাবা, অপেক্ষার প্রহর কেটে গেল। এইবার নতুন জামাইয়ের মিষ্টিমুখ এবং শরবত ওঠানোর পালা। মাশাআল্লাহ, আমাদের নতুন জামাইয়ের বুদ্ধি আছে বটে।
দেন আমাদের আবদার পূরণের পর ফিতা কেটে এন্ট্রি নিয়ে নিল। এইদিকে আমাদের কিউট ব্রাইড তার পরের জন্য অপেক্ষা করে বসে আছে। মাশাআল্লাহ, দুজনকে অনেক বেশি। যেহেতু বিয়েটা এক বছর আগেই হয়ে গেছে, সো আজকে খাওয়া দাওয়া শেষে বিদায় দেওয়ার পালা। বিদায়ের মুহূর্তটা এতটাই কষ্টের ছিল, তাই আর ক্যামেরাবন্দি করতে পারিনি। পরের দিন আমাদের বাড়িতে ওনাদের জন্য বাসর ঘর সাজিয়েছি, বাট এত সহজে তো আর বাসর ঘরে ঢুকতে দেওয়া যাবে না। দেন আমাদের দেনা পাওনা ক্লিয়ারের পর রুমের দরজা খুলে দিয়েছি। ডিয়ার ননদিনী, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। ভিডিওটা কেমন হয়েছে তা কমেন্ট করে জানাতে ভুলবে না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।